আমার মেয়ের যেদিন স্কুল খোলা থাকে সেদিন সকাল থেকে রাত পর্যন্ত আমার যে রুটিনটা হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মেয়ের কি পছন্দ করে না করে বা আমার মেয়ে কি খাবে না খাবে টিফিনে সেইগুলোই শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে একেবারে রুটি বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি বেলাবেলির ঝামেলা ছাড়া রুটি বানিয়েছি, দেখে কিন্তু মনেই হবে না এটা যে বেলাবেলি করিনি সেই। আর পাশের চুলায় আমি চা বসিয়ে দিয়েছি, আর আজকে হবে রুটি চা। আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু খেতে বেশ লাগে। রুটিটা সেকে আমি তুলে নিচ্ছি। এবার চলে যাব নাস্তা করতে। মেয়েটা কিন্তু এখনও ঘুমিয়ে আছে। আমি সকাল সকাল উঠে আগে আমার নাস্তাটা সেরে নিচ্ছি। এখানে একটা পুডিং নিয়ে নিয়েছিলাম, সাথে রুটি, ডিম আর চা, দুইটা টোস্ট বিস্কিট। সকালে চা আর টোস্ট বিস্কিট না হলে কেন জানি না সব কিছুই যেন অসম্পূর্ণই থেকে যায়। এবার শেষ করে মেয়ের জন্য নাস্তা রেডি করতেছি, মানে মেয়ে স্কুলের টিফিন রেডি করতেছি। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, নাস্তা করে ফেলেছে। এবার আমি এখানে প্রথমে এক পিস মালটা নিয়েছি, মালটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি মেয়ের জন্য আজকে ডিটক্স ওয়াটার বানিয়ে দেবো। আমি প্রতিদিনই মেয়ের জন্য এই গরমে ডিটক্স ওয়াটার বানিয়ে দিই। আর ডিটক্স ওয়াটার কিন্তু খেতে কিন্তু যেমনই হোক না কেন কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু বেশ ভালো। এজন্য আমি প্রথমেই মালটাটা কেটে নিলাম। এখানে আপনারা কমলাও ইউজ করতে পারেন। তারপরে আমি এখানে কেটে দিয়ে দিলাম হচ্ছে কয়েক টুকরো লেবু কেটে নিয়েছি, আর সাথে দিয়ে দিব হচ্ছে শসা। শসাটাও অবশ্যই ছোট ছোট করে কেটে নেব। আমি শসাটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা সহই আমি কেটে নিচ্ছি। এই তো আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা আপনাদের জন্য একটা কাচের এই গ্লাসে করে দেখালাম, আর এটাই আমি আমার মেয়ের বোতলে ঢেলে দিব। আমার মেয়ে যে বোতলটা স্কুলে নিয়ে যাবে সেই বোতলে ঢেলে দিচ্ছি। প্রথমে আমি লেবুগুলো দিয়ে দিলাম। লেবুগুলো দিয়ে তারপর শসাগুলো আর একটু মাছ থেকে ভাগ করে নিয়েছি, সেই শসাগুলো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব হচ্ছে সেই মালটাগুলো, টুকরাগুলো দিয়ে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে দিলেই কিন্তু আমার ডিটক্স ওয়াটার তৈরি হয়ে গেল। এই ডিটক্স ওয়াটারে কিন্তু আরও আপনারা অনেক কিছু অ্যাড করতে পারেন। এটা আমার মেয়ের জন্য বানিয়েছি বলে আমি তেমন অনেক কিছুই অ্যাড করিনি। এখানে কিন্তু চিয়া সিড দিতে পারেন, যারা বড়রা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে চিয়া সিড আগের রাত দিন ভিজিয়ে রেখে দেবেন বা 2-3 ঘন্টা ভিজিয়ে চিয়া সিডটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডিটক্স ওয়াটারে আরও স্বাদটা বেড়ে যায়। যাই হোক, আমি ডিটক্স ওয়াটার বানিয়ে নিয়েছি। এই যে আমি এর বোতলেও দিয়ে দিয়েছি, আর সাথে আমার যে বিরিয়ানি ছিল রান্না করা, আমার মেয়ে বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, এজন্য বিরিয়ানিটা মেয়েকে টিফিন গরম করে টিফিনে দিয়ে দিয়েছি। এটা আমার মেয়ে খেয়ে নেবে, আমার মেয়ের অনেক পছন্দ বিরিয়ানি। এই তো আজ এ পর্যন্তই। আজকে আর কোনো রান্নার ভিডিও শেয়ার করলাম না, আমার মেয়ে কী কী করে না করে এটাই শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।